এই বৈশিষ্ট্যগুলি থাকবে। তাহলে আজকে আলোচনার শোনার পর থেকে আমি আমার আমলের সাথে ফিট করব, আল্লাহ গো, এই আমলটা আমার কাছে আছে কিনা, এই গুণগুলি আমার মধ্যে আছে কিনা, তাহলে আমি বলতে পারবো যে আমি মুমিনের মধ্যে আছি। নতুবা বোঝা যাবে আমি নামাজ পড়ে, আমি রুকু সেজদা করে, কোরআন তেলাওয়াত করেও এখন পর্যন্ত মুমিনের গুণাবলী আমার মধ্যে আসে নাই, বহুত আছে, আসে নাই। এই জন্য আল্লাহ বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম। إنما المؤمنون الذين إذا ذكر الله وجلت قلوبهم وإذا تليت عليهم آياته زادتهم إيمانا وعلى ربهم يتوكلون। আয়াত আরো লম্বা, আমি শুধু ওই প্রথম আয়াতটা তেলাওয়াত করলাম। এই আয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ও আমার মুমিন, মুত্তাকি, ইমানদার যারা নিজেকে মুমিন দাবি করো এবং মুত্তাকি দাবি করো, এই আয়াতের ব্যাখ্যায় মুফাসসিরিনে কেরাম, পৃথিবীর সর্বশ্রেষ্ঠ মুফাসসির আব্দুল্লাহ ইবনে আব্বাস, আব্দুল্লাহ ইবনে আব্বাস তাফসীর করেন, এই আয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন মুমিনের পাঁচটা বৈশিষ্ট্য বর্ণনা করেছেন। যারা মুমিন মুত্তাকি হবে, তাদের পাঁচটা বৈশিষ্ট্য থাকবে, পাঁচটা গুণ থাকবে। বাবারে, আলোচনা শোনার পরে আমিও দেখব আমার মধ্যে গুণগুলি আছে কিনা। একটা থাকলে আমি কমতির মধ্যে আছি, যদি দুইটা থাকে একটু ভালো আছি, তিনটা থাকলে অর্ধেকের চেয়ে ভালো আছি, চারটা গুণ যদি থাকে আমি বেশিরভাগ ভালো, আর পাঁচটা গুণ থাকলে আমি পুরাপূর্ণ মুমিন। এই পাঁচ গুণ যদি থাকে আমার মধ্যে, আমি নিজেকে নিজে যদি মাপতে পারি, তাহলে বোঝা যাবে আমি মুমিনের কাতারে দাঁড়িয়ে গেছি, আমি মুত্তাকিদের লাইনে দাঁড়ানো আছি। 1 নাম্বার গুণ হলো, إنما المؤمنون الذين إذا ذكر الله وجلت قلوبهم। যারা মুমিন, যারা মুত্তাকি, যারা ইমানদার, যারা মুমিন, তাদের প্রথম নম্বর গুণ হলো তাদের সামনে আল্লাহর নাম উচ্চারণ করা হলে, আল্লাহর নামের আওয়াজ যখন তাদের কানে আসে, إذا ذكر الله وجلت قلوبهم, তাদের অন্তর আল্লাহর ভয়ে কম্পিত এবং কম্পমান, ভয়ে কম্পিত হয়ে যায়।
তারা ভয়ে দিশাহারা হয়ে যায়, তারা ভয়ে দুনিয়ার সব কিছু থেকে আত্মহারা হয়ে যায়। তারা একমাত্র আল্লাহর ভয়ে ভয়ে কম্পিত হয়ে যায়। এটা হলো একমাত্র মুমিনের প্রথম নম্বরের গুণ। মুমিন মুত্তাকির সামনে যখন আল্লাহর নাম নেওয়া হবে, সর্বপ্রথম তাদের অন্তর আল্লাহর ভয়ে কম্পিত হয়ে যাবে। তারা মনে করবে, আল্লাহর ভয়ের চেয়ে এত ভয় পৃথিবীর আর কারো নাই, আমি সবচেয়ে বেশি আল্লাহকে ভয় করি। যদি আল্লাহর নাম নেওয়ার পরে আপনার অন্তরে এমন ভূমিকম্প, এমন ভয় সৃষ্টি হয়, তাইলে বুঝবেন আপনি মুমিনের লাইনে দাঁড়াইছেন। ভয় আসলে তে এখন কইবেন, আমরা তো সবাই আল্লাহর ভয় পাই। ভয় কি না পাই? না বাবা, ভয় পাওয়া না, মুখে ভয় পাওয়া আর অন্তরে ভয় পাওয়া এক নয়। আমরা তো এখন মুখের বুলি বেশি উড়াই, আমি আল্লাহকে ভালোবাসি, আল্লাহকে ভয় পাই, নবীকে ভালোবাসি, নবীর তরিকা মতে চলি। কিন্তু আপনার আমলে, আখলাকে, সুরত সারাতে আপনার সব কাজে দেখা যায় একটা আল্লাহর হুকুমও আপনি মানেন না, একটা আল্লাহর হুকুমও আপনি মানেন না। তা আপনি আল্লাহকে ভয় পান, এটা কিভাবে হইল? আমলে হইল, অন্তর হইল, না শুধু শুধু মুখে? শুধু মুখে হইল। এক মহিলা বলল, আমি আমার স্বামীকে মহব্বত করি, জানের চেয়ে বেশি মহব্বত করি। স্বামী ছাড়া দুনিয়াতে আমার কেউ নাই। আমার জানের জান, প্রাণের প্রাণ, কলিজার টুকরা, নয়নের মণি। আমার স্বামীর চেয়ে পৃথিবীতে আর আমার কাছে কেউ আপন নাই। আমার স্বামীকে আমি খুব বেশি মহব্বত করি। গ্রামের এক বা জায়গায় বসে বলে, আর এক মহিলার কাছে বইসা পান খায় আর গফ করে, এক বাড়ির থেকে আরেক বাড়ি, সারাদিন শুধু স্বামীর প্রশংসা, অনেক ভালো গো আমার স্বামী, অনেক ভালো, আমার স্বামীকে আমি খুব বেশি মহব্বত করি। কিন্তু একবার স্বামীর খাবারের ব্যবস্থাও করে না, স্বামীর কথাও শুনে না, স্বামীর কাপড় চোপড়ও ধোয়া দেয় না, খাবারের প্রতিও খেয়াল নাই, একটা হুকুমও মানে না, শুধু মুখদা বলে ভালোবাসি, ভালোবাসি। আসলে সে কি স্বামীকে মহব্বত করে? করে? করে না। এই জন্য আল্লাহকে ভালোবাসি, খুব মহব্বত করি, আল্লাহকে ভয় পাই, মুখের দ্বারা না। আমি আমার অন্তরকে আজকে থেকে আমি দেখব যে আল্লাহর নাম শোনার পরে আমার অন্তরে ভয় কম্পিত হয় কিনা। এটা কিভাবে? একটা উদাহরণ দেই। হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু মাঠে গেলেন। মাঠে গিয়ে হযরত আবু বকর হাঁটতেছে, হঠাৎ করে দেখে মাঠের মধ্যে কতগুলি বকরি চড়তেছে, বকরি হাঁটাচলা করতেছে, ঘাস খাইতেছে।
হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বকরির কাছে গেলেন। আবু বকর বকরির গলার মধ্যে হাত লাগাইয়া দিয়া বলে, "ওরে চতুষ্পদ জানোয়ার বকরি, তুমি কত ভালো, তুমি তো আমি আবু বকরের চেয়ে ভালো। বকরি রে, দুনিয়া থেকে বিদায় নেওয়ার পরে তোমার কোনো হিসাব নাই, আল্লাহর দরবারে তোমাকে হাজিরা দিতে হবে না। কিন্তু আমি তো তোমার থেকে বাজে, আমি তোমার থেকে ছোট মানের, তোমার থেকে আমি নিম্ন। আরে বকরি, তুমি তো মারা যাওয়ার পরে তোমার হিসাব নাই, কিন্তু আমি তো এই দুনিয়া থেকে বিদায় হওয়ার পরে আমি আমার আল্লাহর দরবারে যাইতে হবে, আল্লাহর কাছে আমাকে হিসাব দিতে হবে, আমাকে জবাব দিতে হবে। ও বকরি, তোমার তো কোনো হিসাব দেওয়া লাগতেছে না, কিন্তু আমি আবু বকর তো হিসাব থেকে বাঁচতে পারতেছি না। আমি কিভাবে আল্লাহর দরবারে দাঁড়াইব? আমি তো আল্লাহকে ভয় পাই, আমার জীবনের হিসাব কিভাবে দিব? আমার জীবন থেকে যদি যে জীবনগুলি আল্লাহর ইবাদত বন্দেগি ছাড়া কাটাইয়া গেছে, যদি আল্লাহ আমাকে জিজ্ঞাসা করে আমি কি জবাব দিব? এমন চিন্তা করে আবু বকর একবার বকরিকে ধরে, আবার গাছকে গিয়ে আঞ্জা দিয়া ধরে, "ওরে জংলার গাছ, তুমি তো আমি আবু বকর থেকে অনেক ভালো, তোমার কোনো হিসাব নাই, কিন্তু আমি আবু বকরের হিসাবের কোনো শেষ নাই। মরার পরে আমি কিভাবে আল্লাহর দরবারে দাঁড়াইব?" এ চিন্তা নিয়ে আবু বকর কান্দে আর চোখের পানি ছাড়ে। এটাকে বলা হয় আল্লাহর ভয়, এটাকেই বলা হয় আল্লাহর ভয়। কোনো কাজ করার আগে যখন আমার অন্তরে সাক্ষী দেয় আমি আল্লাহকে ভয় করতেছি কিনা, এতে বোঝা গেল এই কাজে যখন আল্লাহর ভয় আমার অন্তরে আসে, তখন বুঝবেন যে মুমিনের গুণ আমার অন্তরে প্রবেশ করেছে। আপনি পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, রোজা রাখেন, হজ করেন, যাকাত দেন, তাবলিগ করেন রে বাবা, কিন্তু আপনি গাড়িতে গান বাজান, গান বাজনা বাজান, বেহায়াপনা করেন, আপনি যখন বিধর্মী কাজ করেন, আপনার অন্তরে আল্লাহর ভয় জাগে না, আপনি আল্লাহকে ভয় পান না, নামাজ পড়েও আপনি মুমিন হইলেন না, তাবলিগ করেও আপনি মুমিন হইতেছেন না, এখনো পুরোপুরি মুমিন। আপনার কোরআন তেলাওয়াত করেও মুমিন হইতেছেন না, কারণ কি? নাফরমানি করার পরেও আপনার অন্তরে আল্লাহর ভয় আসে না। এ ভয় আমি জানি না, নিজের ভয়টা নিজে জানেন। আপনি গান বাজনার পরেও আল্লাহকে ভয় করতেছেন কিনা? আপনার মনে এইভাবে জাগতো, হায় রে, আমি যে এখন গান বাজাইতেছি, আমি যে এখন সিনেমা দেখতেছি, আমি যে মোবাইলে নগ্নতা দেখতেছি, এই মুহূর্তে যদি আমার সামনে আজরাইল হাজির হয়ে যায়, এই মুহূর্তে যদি আমার জান কবজ করে নিয়ে আল্লাহর দরবারে হাজির করে, আমি আমার আল্লাহর দরবারে কি জবাব দেব, আমি কি বলবো, তার হুকুম মানি না, লঙ্ঘন করতেছি। এমন চিন্তা যদি অন্তরে জাগে, বুঝবেন মুমিনের যে বৈশিষ্ট্যগুলি আছে, এটা অন্তরে আছে। এগুলি যদি না জাগে, শুধু আপনি নামাজ, ইবাদত, বন্দেগীগুলি করতেছেন, এখন পর্যন্ত আপনি মুমিনের লাইনে, মুমিনের বৈশিষ্ট্যে দাঁড়াইতে পারতেছেন না। হযরত উমর এবার কইবেন, আমার তো অনেক দায়িত্ব, আমার অনেক দায়িত্ব, আমি হইতে পারি বড় বড় প্রতিষ্ঠানের প্রধান হয়ে গেছি, অথবা আমি রাষ্ট্রের প্রধান হয়ে গেছি, আমি ইউনিয়নের প্রধান হয়ে গেছি, আমার অনেক কাজ হুজুর, আমার অনেক দায়িত্ব, এগুলি আমার সময় নাই। কিরে বাবা, আপনি কি দায়িত্ব পাইছেন? কতটুকু দায়িত্ব পাইছেন? কিতাবের মধ্যে আসছে, হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু অর্ধেক পৃথিবীর শাসন ওনা করতেন, অর্ধেক পৃথিবীর শাসন করতেন। হযরত উমর রাতের অন্ধকারে ঘর থেকে বাইর হয়ে গেছে। রাতের অন্ধকারে ঘর থেকে বাইর হয়ে গেলেন, দেখেন ওনার প্রজারা কি করতেছে, কি অবস্থাতে আছে। হঠাৎ করে রাতের অন্ধকারে এক কোনায় দেখা যায় এক মরুভূমির মধ্যে আগুন জ্বলতেছে। হযরত উমর ভাবলো, কি কারণ, আগুন জ্বলে কেন? ওনা দৌড়ায় গেলেন, গিয়া দেখলেন একটা পাথরে দুই তিনটা পাথর একসাথে করে একটা ডেস্কে বসাইয়া, ডেক বসাইয়া এক ব্যক্তি এই পাথরের নিচে আপনার লাকড়ি দিয়ে আগুন ধরাইছে, কি যেন পাক করতেছে। দূর থেকে মনে হয় সে রান্না করতেছে। ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু দৌড়াইয়া গেলেন, গিয়া বললেন, আপনি মনে হয় পাক করতেছেন, এত রাতে কি রান্না করেন? আবার ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে এই ব্যক্তি চিনে না, সে যে খেলাফত, সে যে আপনার আমিরুল মুমিনিন, ওনাকে সে চিনে না, কারণ আগের যুগে তো আপনার মিডিয়া ছিল না, সরকারের সহজে কেউ চিনত না, ওনাকে চিনে না। ওনা দাঁড়িয়ে গিয়ে বললেন, কে আপনি? এত রাত্রে আপনি কি পাকাইতেছেন? এবার বলেন, কে তুমি চিনি না, তবে আমার একটা কথা আছে, জানি না এই রাষ্ট্রের আমিরুল মুমিনুন কি করেন, আমি অবশ্যই তার বিরুদ্ধে আল্লাহর দরবারে আমি বিচার দেব। আমিরুল মুমিনিন হযরত উমরকে কইছে, আমি জাহান্নামে যাইবার লাগি আর লাগতো না, আমার নামে বিচার দেওয়া হবে বলছে, তাহলে আমি উমর জাহান্নামে যাওয়ার জন্য আর বেশি প্রয়োজন নাই। সর্বনাশ! উমরের শরীর থেকে ঘাম বাইর হয়ে গেছে। বললেন, "কি আপনার কি ব্যাপার শুনি?" বলতেছে, "হ্যাঁ ব্যক্তি শোনো, আমার বাচ্চা দুইটা খাবারের জন্য ছটফট ছটফট করতেছে, আমার ঘরে খাবার নাই, কিন্তু বাচ্চাগুলি খাবারের জন্য খিদার জ্বালায় তারা শুধু কান্নাকাটি করতেছে। ওই যে দেখেন পাতিল, পাতিল ভর্তি পানি আছে, এই পাতিলের মধ্যে আমি শুধু পাথর লাগছি, পাথর। কেন পাথর লাগছেন? ওই শুনেন, পাথর লাগছে এই কারণে, লাড়া দিলে পাথর ডেস্কির মধ্যে লাগলে আওয়াজ হয়, বাচ্চারা মনে করে কি জেনে পাকাইতাছি, তখন কান্না বন্ধ করে। তারা মনে করে পাক হইলে তারা খাবার দাবার খাইবে, কিন্তু আমি তো বাচ্চাদের সাথে দুকামি করতেছি। কি কারণ? আমার কাছে কিছুই নাই। পাথর নাড়া দেয়, আর ডেস্কির মধ্যে পাথরের বাড়ি লাগলে আওয়াজ হয়। আমার বাচ্চারা মনে করে আমার জন্য, আমাদের জন্য পাক হইতেছে। তারা পাকের আশায়, রান্নার আশায় কানতে কানতে তারা ঘুমিয়ে পড়ে।